যার চরিত্র ভালো তার ঈমান ভালো, যার চরিত্র ভালো নয় তার ঈমান ভালো নয়। অনেকেই এই খুলুকুন হাসানের অর্থ বুঝতে পারে নাই। তারা বলেছে যে চরিত্রের অর্থ হলো সুন্দর চরিত্র করবে, কিন্তু সাহাবীরা বলেছে না, এটা নয়। এই চরিত্রের অর্থ হলো, এটার উদ্দেশ্য হলো, কি উদ্দেশ্য? যে একটা লোক, একটা মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তৈরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আল্লাহ তাআলা বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চরিত্র সবচেয়ে ভালো, আপনার চরিত্র সবচেয়ে উত্তম, আপনার চরিত্র সবচেয়ে কল্যাণময়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি বলতে পারেন? কি বলবো আমি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন এটা কি আপনি বলতে পারেন? জি, আমি তা বলতে পারি। তাহলে বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো সম্পূর্ণ কোরআন। কোরআনে যা পাবে, কোরআনে যা দেখবে, ওটাই হচ্ছে মুহাম্মদের চরিত্র। বলেন তো মুহাম্মদের চরিত্র কি? পুরো কোরআন। এই জন্য সালাফরা বলেছেন খুলুকুন হাসানের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা। যারা সম্পূর্ণ কোরআন মেনে চলে তাদের চরিত্র ভালো। যারা কোরআনের এক আয়াত মানে আর এক আয়াত মানে না, দশ আয়াত মানে আর দশ আয়াত মানে না, কিছু অংশ মানে কিছু অংশ মানে না, তাদের ঈমান সুন্দর নয়, তাদের ঈমান উত্তম নয়। তাদের ঈমানই উত্তম, তাদের ঈমানই সুন্দর যারা কোরআনের প্রত্যেকটা আয়াতকে তাদের জীবনের সাথে বাস্তবায়ন করে চলে। আমর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপরে আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল হিজরতে আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম হিজরত কোনটা, কোন হিজরত সবচেয়ে ভালো? তখন তিনি বললেন আনতাহজুরা মা কারিহা রাব্বুক আজ্জা ওয়া জাল্লা, মহান আল্লাহ যা নিষেধ করেছেন যেটা হারাম এটা করো না, ওই নিষিদ্ধ বিষয় যেই ব্যক্তি ত্যাগ করে, যেই ব্যক্তি নিষিদ্ধ নিষিদ্ধ বিষয়গুলো করে না, হারাম ত্যাগ করে, এ হলো সবচেয়ে ভালো উত্তম মুহাজির, এটা হচ্ছে সবচেয়ে উত্তম হিজরত। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুস সালাতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম সালাত কোনটা? তখন তিনি বললেন তুলুল কুনুত, যেই সালাতের মধ্যে কিয়াম বড়, যেই সালাতের কিরাত বড়, যেই নামাজের মধ্যে কিয়াম লম্বা করা হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা হয়, যেই সালাতের কিরাত লম্বা করা হয়, অনেকক্ষণ সূরা তেলাওয়াত করা হয়, এবং যেই সালাতের মধ্যে বিনয় আছে, যেই সালাতের মধ্যে নম্রতা আছে, এই সালাত সবচেয়ে ভালো। যেই সালাতে নম্রতা নেই, যেই সালাতে বিনয় নেই, যেই সালাতে খুশু নেই, যেই সালাতে খুজু নেই, এই সালাত ভালো নয়। যেই সালাতে বিনয় আছে, যেই সালাতে নম্রতা আছে, ওই সালাত সবচেয়ে ভালো। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম আইয়ুল জিহাদি আফদাল, তাহলে আপনি বলেন তো সর্বোত্তম জিহাদ কোনটা? তখন তিনি বললেন, মান উকিরা জাওয়াদুহু ওয়া উহরিকা দামুহু, যে ব্যক্তি ঘোড়া নিয়ে গেছে ঘোড়াটাও ফিরে আসেনি, জীবন নিয়ে গেছে জীবনটাও ফিরে আসেনি, এই জিহাদ সবচেয়ে উত্তম। আমার বলেন, এবার আমি জিজ্ঞেস করলাম আইয়ু সাআতি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম সময় কোনটা, কোন সময়টা সবচেয়ে ভালো? রাতের মধ্যে, দিনের মধ্যে, রাত এবং দিন মিলে সবচেয়ে ভালো সময় কোনটা, এটা আপনি বলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাতের মধ্যভাগ, যখন রাত শেষ শুরু হয় এবং রাত শেষ হয়, এই দুই অংশের মধ্য অংশ আল্লাহর কাছে সবচেয়ে ভালো। এই সময় আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে। অতএব আমি আপনাকে এই হাদিস অনুবাদ করে বোঝাতে চাচ্ছিলাম। এ হাদিস ব্যাখ্যা করলেই আমাদের প্রায় আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে অনুরোধ করে নয়টা বিষয় এখানে জানতে পারলাম। এক, রাসূলের সাথে কে ছিল? আবু বকর, বিলাল। দুই, ইসলাম কি? ইসলাম হলো মার্জিত কথা বলা, অভুক্তকে খাবার দেওয়া। তিন, ঈমান কি? ঈমান হলো ধৈর্য ধারণ করা, মানে পাপ না করা, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা। সর্বোত্তম ইসলাম কোনটা? সর্বোত্তম ইসলাম হলো যার হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি করে না। সর্বোত্তম ঈমান কোনটা? সর্বোত্তম ঈমান হলো সুন্দর চরিত্র, আর সুন্দর চরিত্রের অর্থ হলো সম্পূর্ণ কোরআন মেনে চলা। সম্পূর্ণ হিজরত কোনটা? সম্পূর্ণ হিজরত হলো যেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে, এটাই সর্বোত্তম হিজরত। সর্বোত্তম সালাত কোনটা? যেই সালাতে বিনয় নম্রতা আছে, এই সালাত সবচেয়ে ভালো। সর্বোত্তম জিহাদ কোনটা? যে নিজেও মারা গেছে, ঘোড়াটাও মারা গেছে, এই জিহাদ সবচেয়ে ভালো। সর্বোত্তম সময় কোনটা? সর্বোত্তম সময় হলো যেই ব্যক্তি রাতের মধ্য অংশে, শেষ রাতের মধ্য অংশে আল্লাহকে ডাকে, ওই সময় যে যা আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে তাই দান করেন। এই নয়টা বিষয় এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিস মিশকাতুল মাসাবিহের ছয়চল্লিশ নম্বরে এসেছে এবং এই হাদিসটা মুসনাদে আহমদের আঠারো হাজার নয়শো বিয়াল্লিশে এসেছে। হাদিসের মান সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসটা আমল করার তৌফিক দান করুন। আজকের আলোচনার দ্বিতীয় হাদিস, এই হাদিসকে সালাফরা আজীব হাদিস বলতেন, আশ্চর্যজনক হাদিস বলতেন। কেন আজীব হাদিস বলতেন, কেন আশ্চর্যজনক হাদিস বলতেন?
কারণ এইরকম দ্বিতীয় কোনো হাদিস নেই, এরকম হাদিস একটাই। প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা জি তোমরা এটা করো, সাহাবীরা জি তোমরা এটা করো, উম্মতেরা জি তোমরা এটা করো। কিন্তু এই হাদিসে আল্লাহর নবী কোন সাহাবীকে উল্লেখ করেননি, স্বয়ং আল্লাহর নবীকে জিবরাইল আমিন উল্লেখ করে বলছেন। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিবরাইল আমিন আসলেন, এরপরে বললেন আল্লাহর নবীকে, হে আল্লাহর নবী জি, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে ওসিয়াত করব, আমি আপনাকে কিছু আমলের কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আপনি কি আমল করবেন, আপনি কি পালন করবেন? আপনাকে নসিহত করব, আপনাকে ওসিয়াত করব। বলতে গিয়ে আমি কঠোরতা অবলম্বন করব, অনেক শক্ত ভাষায় উল্লেখ করব, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে যা বলার তা বলেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন শক্ত ভাষায় বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোন নিষেধাজ্ঞা নেই। আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোন নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না নবী, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। বলেন তো তিনি মারা যাবেন? কে মারা যাবেন? মনে হয় আপনারা কথা বুঝতে পারেননি। কে মারা যাবে? নবী মারা যাবেন। তিনাকে বলছেন আপনি যতদিন খুশি জীবন যাপন করেন নবী, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আল্লাহ অনুমতি দিয়েছিলেন, মালাকুল মাউত আসলেন, আল্লাহর নবীকে বললেন, সালাম দিলেন, আল্লাহর নবী জি, আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি দুনিয়ায় থাকতে না চান আপনাকে নিয়ে যেতে, আপনি দুনিয়ায় থাকতেও পারেন, আপনি যেতেও পারেন। জিবরাইল আমিন আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করলেন, অতঃপর বললেন, আল্লাহর নবী জি, আপনি যদি দুনিয়ায় থাকতে চান তাহলে আপনাকে দুনিয়ায় রেখে যেতে বলেছেন আল্লাহ, আর আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে বলেছেন, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার জন্য অপেক্ষা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহর কাছে যেতে চাই, আমাকে আল্লাহর কাছে নিয়ে যাও। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় চিরস্থায়ীভাবে দুনিয়ায় টিকে থাকা। অতএব কেউ চিরস্থায়ীভাবে দুনিয়ায় টিকে থাকতে পারবে না।
এটা থাকা কারো পক্ষে সম্ভব নয়, কশিন কালেও সম্ভব নয়। প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, সে যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, নাস্তিক হয়, আস্তিক হয়, মুরতাদ হয়, মুশরিক হয়, হিন্দু হয়, বৌদ্ধ হয়, গ্রিক হয়, যত তরিকাপন্থীর লোকেরা আছে, যত দল আছে, যত ধর্মের লোকেরা আছে, তারা যদি সমস্ত জিনিসকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, ওটার নাম হলো মৃত্যু, তাই না? মৃত্যুকে অস্বীকার করা যায়? কখনো করা যায় না। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, আপনি মৃত্যুবরণ করবেন। তা আপনার এত ক্ষমতা কিসের? আপনার এত দাপট কিসের? আপনার ক্ষমতায়, আপনার দাপটের কারণে আপনার কাছে কেউ ঘেঁষতে পারে না, আপনার সাথে কথা বলতে পারে না, আপনার কোনো জিনিস ধরতে পারে না, আপনার কোনো জিনিস হাতাতে পারে না। কেন? আপনার দাপট, আপনার ক্ষমতা। মনে রাখেন, ফেরাউন টেকেনি, পৃথিবীতে কেউ টিকতে পারেনি, এত ক্ষমতাধর হওয়ার পরেও টিকতে পারেনি। আজকে আপনি যদি মরে যান তাহলে আপনার পরকাল হবে, আর যদি বেঁচে থাকেন তাহলে সকাল পাবেন, তাই না? যদি বাঁচেন তো সকাল, আর যদি মরে যান তাহলে পরকাল ভিন্ন হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, এত ক্ষমতা দেখানোর কিছু নেই। কেন? আপনি যেদিন মারা যাবেন, আপনি যেই ঘরে কাউকে প্রবেশ করতে দিতেন না, ওই ঘর থেকে আপনাকে টেনে বের করবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে। আপনি যেই জামাটা পরে আছেন ওই পোশাকটা আপনার শরীর থেকে টেনে খুলে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে পোশাকটা খুলে ফেলে কে, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। আপনাকে কাপড় দিয়ে ঘিরে নেওয়া হবে, এরপরে গোসল দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা পানি হলে ভালো হতো, এ কথা বলার ক্ষমতা থাকবে না। আপনি মানুষের জানাজার খবর পেলে নামাজ পড়তে যেতেন, আজকে পরিস্থিতি পাল্টে গেছে, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, সবাই আপনার জানাজার নামাজ পড়ার জন্য এসেছে, আপনাকে কবরস্থানে নামানো হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আহ শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, আর তো কোনোদিন দেখতে পারবো না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু উল্লাস নষ্ট করে দেয়, তোমরা ওই বস্তুর কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, ওটার নাম হলো মৃত্যু। মৃত্যু আনন্দ নষ্ট করে দেয়। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, মালাক রেদওয়ান, যত মালাক ফেরেশতারা রয়েছে, যত প্রাণী এই পৃথিবীতে আছে, পৃথিবীর বাহিরে আছে, মানুষ যা জানে, মানুষ যা জানে না, যত প্রাণী আল্লাহর জ্ঞানে রয়েছে, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে, একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এই জন্য দুনিয়ার সবচেয়ে বাস্তব সত্য কথা হলো মানুষ মৃত্যুবরণ করবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে, ঠিক না?
এই জন্য জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর নবী আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। আসলে এই মাদ্রাসা করা হয়েছে আল জামিয়া সাফিয়া, এই স্কুল এবং এই মাদ্রাসা অনেক খরচ আছে, আপনারা জানেন। আমি ওইভাবে বা অনেক কথা বলে মায়া দিয়ে জড়িয়ে আমি কালেকশন করতে পারি না, এটা আমার অভ্যাস নয়, আমি কখনো কালেকশনে অভ্যস্ত নই। তো আমি শুধু আপনাদেরকে ইঙ্গিত দিয়ে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। এক কথা বুঝলেই সব বোঝা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দান করে তাহলে তার সমস্ত গুনাহকে আল্লাহ ওইভাবে ক্ষমা করে দেয় যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়। আচ্ছা বলেন তো, আগুনের উপরে যদি পানি ফেলা হয় আগুন নিভে যায় না জ্বলে? নিভে যায় না? ঠিক কেউ যদি দান করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে তার যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দেয়। আচ্ছা আপনারা কি চান আমাদের গুনাহগুলো ক্ষমা হোক? কথা বলেন, চান? সবাই চান? আরেকটি হাদিসে এসেছে ওয়াস-সাদাকাতু বুরহান, সাদাকা হলো দলিল। অর্থাৎ আপনার জমির দলিল আপনার আছে, আপনার কোন জিনিসের দলিল আপনার কাছে আছে, কিন্তু আপনি যদি সালাত সাদাকা করেন, দান করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের একটা দলিল দান করবেন। ওটা হলো জান্নাতের দলিল। সাদাকা করলে জান্নাতের দলিল পাওয়া যায়, সাদাকা করলে পাপ থেকে মাপ পাওয়া যায়। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, চাদর নিয়ে যাবে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, হাজার টাকা, যে যা পারবেন, কেউ খালি হাতে যাবেন না, যে যা পারবেন সাধ্য মতো দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দান করার তৌফিক দান করুন। আপনারা যা পারেন, কেউ মাহরুম হবেন না, সবাই কিছু না কিছু দান করবেন। যুবক ভাইরা অথবা যারা কাজের দায়িত্বে আছেন, আপনারা আপনাদের কাজ করেন, কিছু নিয়ে মানুষজনের ভিতরে যান, মা বোনদের ভিতরে আপনারা যারা আছেন তাদের মধ্যে ছোট বাচ্চাদের পাঠিয়ে দেন, অথবা তাদের মধ্য থেকে কেউ দায়িত্ব নিয়ে আপনারা কালেকশনটা করে ফেলেন। আর আমি আমার আলোচনার দিকে অগ্রসর হচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে প্রত্যেককে কবুল করুন, আপনাদের প্রত্যেকের দান কবুল করুন। যে কথা বলছিলাম, জিবরাইল আমিন আসার পরে বললেন, আল্লাহর নবী আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, এতে কোনো অসুবিধা নেই। আপনি যাকে তাকে বন্ধু বানাতে পারেন। একটা ব্যক্তি আপনার বন্ধু হতে পারে, একটা পুরুষ আপনার বন্ধু হতে পারে, একটা নারী আপনার বন্ধু হতে পারে, যে কোনো ব্যক্তি আপনার বন্ধু হতে পারে। কিন্তু আপনি মনে রাখেন, যেদিন মুহাম্মদ আপনি মারা যাবেন, ওই দিন আপনাকে একা কবরে যেতে হবে। কেউ আপনার সাথে কবরে যাবে না। আর কেউ যদি মারা যায় তার সাথেও আপনি কবরে যাবেন না, ঠিক না? না আপনারা কি মনে করেন যাবে? এত আদরের স্ত্রী, এত আদরের প্রিয়জন, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থ ভালো যে বাসে সে হলো মা। মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা কেউ বাসতে পারে না। যদি বলেন তাহলে ওটা মিথ্যা কথা হয়ে যাবে। সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসে মা। ওই মা সন্তানের অসুখ হয়েছে, তাই সন্তানের শিওরে বসে আছে আর আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকেই রোগটা দাও আর আমার সন্তানকে সুস্থ করে দাও। এভাবে মায়েরা আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু ওই মাও আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে না, কেউ যাবে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের বন্ধু নিয়ে কবরে যাও। তোমাদের বন্ধুকে? তোমাদের বন্ধু হলো নেক আমল। কেন? তোমরা যদি নেক আমল করো তাহলে নেক আমল তোমাদের সাথে কবরে যাবে, এছাড়া কেউ তোমাদের সাথে কবরে যাবে না, ঠিক না? এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন এসে বললেন, আল্লাহর নবী জি, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনি যা খুশি কাজ করেন, যেই কাজ করার মনে চায়, ইচ্ছা করে আপনি সেই কাজ করেন, কিন্তু আপনি মনে রাখেন আপনাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনাকে প্রতিফল দেওয়া হবে। কত কঠিন বাক্য! যিনি নিষ্পাপ, যিনি মাসুম, যার গুনাহ নেই, যার সমস্ত গুনাহ, আগের গুনাহ, পরের গুনাহ, মাঝের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, যার কোনো গুনাহ নেই, তাকে জিবরাইল আমিন শক্ত ভাষায় বলছেন, নবী গো, আপনাকে কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অতএব আপনি সাবধান। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহর সামনে দাঁড়াতে হয় তাহলে কি আমরা বেঁচে যাব? আমাদের দাঁড়াতে হবে না? কথা বলেন, দাঁড়াতে হবে না? হবে না? তাহলে মানুষ এত নিশ্চিন্তিত কিভাবে থাকে? মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস যখন আমরা মাঝে মধ্যে পড়ি আমাদের ভয় লেগে যায়। এত ভয়ঙ্কর হাদিস মানুষ জানে, তারপরেও তারা আমল করার চেষ্টা করে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান তাদের পা নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পা নড়াতে পারবে না, পা নড়ানোর অনুমতি নাই, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না। আন আমরিহি ফিমা আফনাহু, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, পঞ্চাশ বছর দিয়েছিলাম, ষাট বছর দিয়েছিলাম, সত্তর বছর দিয়েছিলাম, এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পেয়ে তুমি কার জন্য সময় ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল কার জন্য ব্যয় করেছো? হ্যাঁ যুবক, তোমাকে যৌবনকাল দেওয়া হয়েছিল আমার ইবাদত করার জন্যে, আমার দাসত্ব করার জন্যে, আমার পথে লড়াই করার জন্যে, আমার পথে জিহাদ করার জন্যে, আমার পথে যুদ্ধ করার জন্যে আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, কিন্তু তুমি তা না করে আরেকজন মেয়ের পিছনে ঘুরে তুমি তোমার চরিত্রকে নষ্ট করলে কেন? আমাকে জবাব দাও, কেন মেয়ের পিছনে ঘুরলে? হে যুবক ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কোনো মেয়ের পিছনে ঘোরার জন্য তৈরি করেনি, কোন মেয়েকে কোন ছেলের পিছনে ঘোরার জন্য তৈরি করেনি, জিনা করার জন্য তৈরি করেনি। আর বলে ভালোবাসা, আমি ভালোবাসা শব্দ বলি না। কেন? ভালোবাসা শব্দ বললে ভালোবাসা শব্দের উপরে আঘাত হবে। একটা ছেলে আর মেয়ের মধ্যে কখনো ভালোবাসা হয় না, একটা ছেলে আর মেয়ের মধ্যে জিনা হয়। জিনা কি হয়? জিনা। অতএব সাবধান হতে হবে। জিজ্ঞেস করা হবে, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো এটা আমাকে বোঝাও। তিন, আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম, সম্পত্তি কিভাবে উপার্জন করেছো এটা আমাকে বোঝাও। চার, সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো এটা আমাকে বোঝাও। পাঁচ, আমি তোমাকে এলেম দিয়েছিলাম, তুমি জানতে সুদ হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে মিথ্যা বলা হারাম, তাহলে কি মিথ্যা ত্যাগ করেছিলে? তুমি জানতে গীবত করা হারাম, তাহলে কি গীবত ত্যাগ করেছিলে? তুমি জানতে এ পাপ করা হারাম, ও পাপ করা হারাম, তাহলে কি তা ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা আমাকে বোঝাও। পাঁচটা জিনিস বুঝিয়ে দিতে হবে। এক, তার পুরো জীবন বুঝিয়ে দিতে হবে। দুই, তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। তিন, তার সম্পত্তির আয় বুঝিয়ে দিতে হবে। চার, তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে। পাঁচ, ইলেম অনুযায়ী কি আমল করেছে তা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবে না। নড়ার অনুমতিই নাই। আগে প্রশ্নের জবাব দাও, তারপরে নড়ার অনুমতি দিব। তো ওই দিন অবস্থাটা কিরকম হবে?
এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি যা মনে চায় তাই করেন, যা মনে চায় তাই মানে যেটা মনে চাই সেটাই করেন, ইচ্ছা করলে ভালোটাও করেন, ইচ্ছা করলে পাপও করেন, স্বাধীনতা আছে, আপনি করতে পারেন, অনুমতি আছে, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই না, সাহাবীরা ঠিকই ভয় পেয়েছিল। আপনার সামনে আমি মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা হাদিস অনুবাদ করে শোনাচ্ছি, মিশকাতের অনুবাদ আপনারা অনেকদিন শুনেছেন, আজকে মুসান্নাফ ইবনে আবি শাইবার অনুবাদ শুনে দেখেন। মাইজ বিন মালিক তিনি বলেন, একদিন আমি আমি জিনা করে ফেলেছিলাম, আমার অনুতপ্ত হলো, তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পবিত্র হবার জন্য চলে গেলাম। তাই আমি জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আমি চলে গেলাম, কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। আমি চলে গেলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমি চলে গেলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন, আমাকে আর কিছু বললেন না, সাহাবীদেরকে দিকে ইঙ্গিত করে বললেন, এই সাহাবীরা, জি মাইজ বিন মালিক কি পাগল নাকি? আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আর বারবার আমাকে বলছে পবিত্র করে, তো কি পাগল যে আমার কথা বোঝে না? সাহাবীরা বললেন, আল্লাহর নবী ও পাগল নয়। ও তাহলে মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে তাই আমার কথা বুঝতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী উঠে দাঁড়ালেন, মুখটাকে নাকের সাথে লাগিয়ে দিয়ে বললেন, আল্লাহর নবী মদ পান করে নাই, তাহলে মদও পান করে নাই, তাহলে নেশাদার দ্রব্য পান করে নাই, তাহলে পাগলও নয়, আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো কি করেছো? মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি, আমি অনুতপ্ত হয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, আহ ইস, কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে, তুমি আমাকে জানিয়ে দিলে কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে। এখন জানাজানি হয়ে গেছে, বিচার হবে। এ সাহাবীরা, জি মাইজ বিন মালিককে অর্ধ পর্যন্ত গারো পাথর মেরে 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 তাকে মেরে ফেলে দাও, সে যেন আর বাঁচতে না পারে। পাথর মেরে মেরে তাকে মেরে ফেলে দেওয়া হলো। সাহাবীদের গায়ে রক্ত লেগে গেল, তাই সাহাবীরা অভিশাপ করা শুরু করে দিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সাহাবীরা শোনো, মাইজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল, এই কারণে মাইজ বিন মালিক যেই তওবা করেছে, এই তওবা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, পৃথিবীর কোনো মানুষের তওবা লাগবে না। মায়েজের এক তওবাতে পৃথিবীর সমস্ত মানুষেরা মুক্তি পেয়ে যাবে। কি বলে এটা মায়েজের তওবা? মায়েজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল। আর মিশকাতে আছে সত্তর জন পাপিষ্ঠ যদি ক্ষমা চায় তাও তাদেরকে মাফ করে দেওয়া হবে। তার মানে আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, মায়েজ বিন মালিক আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, তাই সে চায় আমি কিভাবে এই জিনার গোনা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, অতএব দুনিয়ায় আমার জীবন চলে যাক, কিন্তু যেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে না হয়। অতএব আপনাকে সতর্ক করছি, সাবধান করছি, পাপ করার ক্ষেত্রে সতর্ক থাকেন, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। জিবরাইল আমিন বলেন, আল্লাহর নবী উপদেশ এখনো শেষ হয় নাই। শারাফুল মুমিন কিয়ামুল লাইল। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই। কেউ যদি সম্মান চায় তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে, তাকে তাহাজ্জুদ পড়তে হবে। কেউ যদি রাতের সালাত আদায় না করে, তাহাজ্জুদ না পড়ে, তার কোনো সম্মান নেই। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। আর আপনি কি জানেন মুমিনের ইজ্জত কিসে? মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে। তারা মানুষের কাছে চায় না, কোনো বাবার কাছে চায় না, কোনো দরগার কাছে চায় না, কোনো পীরের কাছে চায় না, কোনো খানকার কাছে চায় না, কোনো খাম্বার কাছে চায় না, কোনো গাছের কাছে চায় না। যদি চাইতে হয় একমাত্র আল্লাহর কাছে চায়। অতএব যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তার ইজ্জত আছে। জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহকে বলে আল্লাহ জুতার ফিতার ব্যবস্থা করে দাও, এরপরে খুঁজতে থাকে। কিছু হারিয়ে গেছে, আল্লাহকে বলে আল্লাহ তুমি পেয়ে দাও, এরপরে খুঁজতে থাকে। প্রথমে আল্লাহর কাছে চায়, তার ইজ্জত আছে। আর যে রাতে সালাত আদায় করে তার সম্মান আছে। পাঁচটা কথা মনে রাখবেন। এক, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি আপনি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। তিন, যেই কাজ মনে চায় ওইটা করেন। ইচ্ছা করলে নেকির কাজ করতে পারেন, ইচ্ছা করলে পাপের কাজ করতে পারেন, স্বাধীনতা আছে। কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আপনি প্রতিফল পাবেন। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করবেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এই হাদিসটা শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বরে এসেছে, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বরে এসেছে, মুস্তাদরেক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বরে এসেছে, সিলসিলাহে সহিহা আটশো একত্রিশ নম্বরে এসেছে। আলবানী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসকে সহি বলেছেন, ইমাম হাকিম রহিমাহুল্লাহ তিনিও এই হাদিসকে সহি বলেছেন। আমি আপনাদের সামনে অনুবাদ করলাম, যাকে সালাফরা বলতেন জিবরাইলের নসিহত।